দেখতে হবে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে নজর রাখতে হবে। বলা হয়ে থাকে দুর্নীতি অভাবে নয়, স্বভাবে হয়, এবং সেই দুর্নীতির ছবি উঠে আসে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, যেখানে রাস্তার এতই তথৈবচ অবস্থা, যেখানে রাস্তা নেই বললেই চলে, এবং যেখানে রাস্তা হয়েছে সেখানে অত্যন্ত খারাপ অবস্থা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বরুণ। বরুণ, সরাসরি তোমার কাছে যাব। তুমি যে রাস্তা তুলে ধরছো, যে রাস্তার কথা বলছো, সাধারণ মানুষ সেখান দিয়ে যাতায়াতই করতে পারছে না, টাকাগুলো কোথায় গেল বরুণ?
হ্যাঁ, এই এলাকার মানুষ কিন্তু আজকের ক্ষুব্ধ। এখানে দুর্নীতি দুর্নীতি যে কত ধরনের হয়, কিভাবে হয়, এই এলাকার মানুষদের সঙ্গে কথা বললে বুঝতে পারবো। যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কাগজে কলমে কিন্তু এই রাস্তা কমপ্লিট হয়ে আছে, এই রাস্তার টাকা তোলা হয়ে গেছে, এমনই অভিযোগ করছেন এই এলাকার যিনি পঞ্চায়েতের সদস্য এবং এলাকার মানুষ। তাদের অভিযোগ দু হাজার একুশ বাইশ সালের অর্থ বরাদ্দ হয়েছিল এই রাস্তা দিয়ে, কিছুটা রাস্তা হয়েছে আর বাকি রাস্তা এখানে হয়নি। এখানকার বিধায়ক তিনি নিজেই, আজকে তার সঙ্গে কথা বললাম, গিয়াসউদ্দিন মোল্লা, তিনি বললেন বিষয়টা নিয়ে অত্যন্ত সেন্সিটিভ এবং আমি নিজে খোঁজ খবর করে আমি জানাবো। এই এলাকার মানুষ কি বলছে আমি সেই মানুষদের সঙ্গে কথা বলবো। এই রাস্তা কমপ্লিট হয়ে গেছে দেখানো হয়েছে,
হয়েছে আজ বল্লভপুর থেকে অমরবাবুর বাড়ি বাড়ি রাস্তা হচ্ছে না।
রাস্তা হচ্ছে না, আমাদের রাস্তাটা যে এত এতদিন পড়ে আছে, আমরা হাঁটতেই পারছি না, কোনো বাচ্চাই যেতে পারছি না, আমরা নিজেরাই যেতেই পারছি না। রাস্তা স্যাংশন হয়ে গেল কেন? টাকাটা এলো, টাকাটা কোথায় গেল এতদিন? টাকাটা তো কার ঘরে গিয়ে উঠেছে? আমাদের রাস্তাটা কি হবে না? আমরা তো যেতেই পারছি না। হ্যাঁ, আপনার
কি অসুবিধা হচ্ছে রাস্তায় যাতায়াত করতে?
হ্যাঁ, সোলার লাইট, সল লাইট ওই, হ্যাঁ, রাস্তা কি করে না চলবে?
না না, রাস্তায় যাতায়াতের কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, ছেলে মেয়েরা পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে।
ছেলে মেয়ে স্কুলে পাশালে যেতে পারছে না, আমরা কলেজ যেতে পারছি না, জলও হয় কলেজ এখানটায় প্রবলেম, আমাদের জলও নেই। তাহলে আমরা রাস্তাটা নিয়ে দিন সারাই, আমরা কত দূরে তো রাস্তায় আমাদের কলেজ যেতে।
কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে এখানে
হ্যাঁ,
শোনেন, আমার পা ভাঙা, আমি এই পুকুরের মধ্যে পড়ে গিয়েছিলাম একদিন বর্ষার কাদাতে। পুকুরটা একটু দেখেন, বাঁদিকে পুকুর, পড়ে গিয়েছিলাম কলসি নিয়ে। হ্যাঁ, তার জন্য আমার পা এখনো ভাঙা, টেনে টেনে হাঁটছি। ঠিক আছে, দয়া করে আপনাদের এই বর্ষার আগে, ঠিক আছে, ভোটের আগে আমাদের রাস্তাটা চাই। আর আমরা জল খেতে পাচ্ছি না, অনুরোধ করে কলটা আমাদের অবশ্যই চাই আর রাস্তা চাই। তা না হলে আমাদের এই বাড়ির কোনো মানুষ, কোনো সদস্য ভোট দেবে না। দেখুন দেখুন।
এই দেখুন রাস্তা খারাপ, সঙ্গে সঙ্গে দেখুন ওই ছাত্রছাত্রীরা তারা রাস্তা দিয়ে যাচ্ছিল, রাস্তায় যেতে যেতে তারা আচার খেয়ে গেল, একদম চোখের সামনে তারা রাস্তায় স্কুলে যাওয়ার পথেই তারা কিন্তু ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই পরিস্থিতিতে এই এলাকার মানুষ কেন ক্ষুব্ধ হবে না? এই এলাকার মানুষ তারা প্রতিনিয়ত বলছে যে এই রাস্তার টাকা উঠে গেল, অথচ রাস্তা কমপ্লিট হলো না। এই রাস্তা নিয়ে আমরা যখন বিধায়কের কাছে যাই, বিধায়ক আজ সকালে তিনি জানিয়েছেন এটা কখনো হওয়া উচিত নয়, তিনি অবশ্যই খোঁজ খবর নেবেন। হ্যাঁ, কি বলবেন এই রাস্তাটা নিয়ে আপনাদের কি অভিযোগ?
এই রাস্তা আমরা বর্ষাকালে চলাফেরা করতে পারছি না, অথচ বাচ্চা বাচ্চারাও হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে।
এবং সারা বছর ধরে।
আমরা এই রাস্তায়
বরুণ যে ছবি দেখাচ্ছিল, রাস্তার এমন অবস্থা, লাইভ টেলিভিশনে আছাড় খেয়ে গেল ছাত্রছাত্রীরা, এমনই খারাপ অবস্থা রাস্তার। মন্ত্রী থেকে আমলা, দুর্নীতির গামলা, এমনটাই বলছেন সাধারণ মানুষ বাংলার। এবং যে দুর্নীতির বিভিন্ন দুর্নীতির খবর দেখাচ্ছি তার মধ্যে অন্যতম দুর্নীতি এই রাস্তা নিয়ে দুর্নীতি। পরের দুর্নীতি রেশন দুর্নীতির কথা তো শুনেছেন, জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছে জেলে একদিকে, আরেকদিকে রেশন দুর্নীতিতে বিভিন্ন জায়গায় শেখ শাহজাহান থেকে শুরু করে প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত এবং তারপর সন্দেশখালীর ঘটনা। কিন্তু পর দেখতে হবে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে নজর রাখতে হবে। বলা হয়ে থাকে দুর্নীতি অভাবে নয়, স্বভাবে হয়, এবং সেই দুর্নীতির ছবি উঠে আসে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, যেখানে রাস্তার এতই তথৈবচ অবস্থা, যেখানে রাস্তা নেই বললেই চলে এবং যেখানে রাস্তা হয়েছে সেখানে অত্যন্ত খারাপ অবস্থা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বরুণ। বরুণ, সরাসরি তোমার কাছে যাব। তুমি যে রাস্তা তুলে ধরছো, যে রাস্তার কথা বলছো, সাধারণ মানুষ সেখান দিয়ে যাতায়াতই করতে পারছে না, টাকাগুলো কোথায় গেল বরুণ?
হ্যাঁ, এই এলাকার মানুষ কিন্তু আজকের ক্ষুব্ধ। এখানে দুর্নীতি দুর্নীতি যে কত ধরনের হয়, কিভাবে হয়, এই এলাকার মানুষদের সঙ্গে কথা বললে বুঝতে পারবো। যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, কাগজে কলমে কিন্তু এই রাস্তা কমপ্লিট হয়ে আছে, এই রাস্তার টাকা তোলা হয়ে গেছে, এমনই অভিযোগ করছেন এই এলাকার যিনি পঞ্চায়েতের সদস্য এবং এলাকার মানুষ। তাদের অভিযোগ দু হাজার একুশ বাইশ সালের অর্থ বরাদ্দ হয়েছিল এই রাস্তা দিয়ে, কিছুটা রাস্তা হয়েছে আর বাকি রাস্তা এখানে হয়নি। এখানকার বিধায়ক তিনি নিজেই, আজকে তার সঙ্গে কথা বললাম, গিয়াসউদ্দিন মোল্লা, তিনি বললেন বিষয়টা নিয়ে অত্যন্ত সেন্সিটিভ এবং আমি নিজে খোঁজ খবর করে আমি জানাবো। এই এলাকার মানুষ কি বলছে আমি সেই মানুষদের সঙ্গে কথা বলবো। এই রাস্তা কমপ্লিট হয়ে গেছে দেখানো হয়েছে,
হয়েছে আজ বল্লভপুর থেকে অমর বাবুর বাড়ি গাড়ি আসতা হচ্ছে না।
রাস্তা হচ্ছে না, আমাদের রাস্তাটা যে এত এতদিন পড়ে আছে, আমরা হাঁটতেই পারছি না, কোনো বাচ্চাই যেতে পারছি না, আমরা নিজেরাই দেখতে যেতেই পারছি না। রাস্তা স্যাংশন হয়ে গেল কেন? টাকাটা এলো, টাকাটা কোথায় গেল এতদিন? টাকাটা তো কার ঘরে গিয়ে উঠেছে? আমাদের রাস্তাটা কি হবে না? আমরা তো যেতেই পারছি না। হ্যাঁ, আমরা
কি অসুবিধা হচ্ছে রাস্তায় যাতায়াত করতে?
হ্যাঁ, সোলার লাইট, সল লাইট, ওই হ্যাঁ, রাস্তা কি করে না চলবে?
না না, রাস্তায় যাতায়াতের কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, ছেলে মেয়েরা পড়ে যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে।
ছেলে মেয়ে স্কুলে পাঠশালে যেতে পারছে না, আমরা কলেজ যেতে পারছি না, জল হয় কলের এখানটায় প্রবলেম, আমাদের জলও নেই। তাহলে আমরা রাস্তাটা নিয়ে দিন সারাই, আমরা কত দূরে তো রাস্তায় আমাদের কলেজ যেতে।
কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে এখানে
হ্যাঁ,
শোনেন, আমার পা ভাঙা, আমি এই পুকুরের মধ্যে পড়ে গিয়েছিলাম একদিন বর্ষার কাদাতে। পুকুরটা একটু দেখেন, বাঁদিকে পুকুর, পড়ে গিয়েছিলাম কলসি নিয়ে। হ্যাঁ, তার জন্য আমার পা এখনো ভাঙা, টেনে টেনে হাঁটছি। ঠিক আছে, দয়া করে আপনাদের এই বর্ষার আগে, ঠিক আছে, ভোটের আগে আমাদের রাস্তাটা চাই। আর আমরা জল খেতে পাচ্ছি না, অনুরোধ করে কলটা আমাদের অবশ্যই চাই আর রাস্তা চাই। তা না হলে আমাদের এই বাড়ির কোনো মানুষ, কোনো সদস্য ভোট দেবে না। দেখুন।
এই দেখুন রাস্তা খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ওই ছাত্রছাত্রীরা তারা রাস্তা দিয়ে যাচ্ছিল, রাস্তায় যেতে যেতে তারা আচার খেয়ে গেল, একদম চোখের সামনে তারা রাস্তায় স্কুলে যাওয়ার পথেই তারা কিন্তু ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই পরিস্থিতিতে এই এলাকার মানুষ কেন ক্ষুব্ধ হবে না? এই এলাকার মানুষ তারা প্রতিনিয়ত বলছে যে এই রাস্তার টাকা উঠে গেল অথচ রাস্তা কমপ্লিট হলো না। এই রাস্তা নিয়ে আমরা যখন বিধায়কের কাছে যাই, বিধায়ক আজ সকালে তিনি জানিয়েছেন এটা কখনো হওয়া উচিত নয়, তিনি অবশ্যই খোঁজ খবর নেবেন। হ্যাঁ, কি বলবেন এই রাস্তাটা নিয়ে আপনাদের কি অভিযোগ?
এই রাস্তা আমরা বর্ষাকালে চলাফেরা করতে পারছি না, অথচ বাচ্চা বাচ্চারাও হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে এবং সারা বছর ধরে।
আমরা এই রাস্তায়।
বরুণ যে ছবি দেখাচ্ছিল, রাস্তার এমন অবস্থা, লাইভ টেলিভিশনে আছাড় খেয়ে গেল ছাত্রছাত্রীরা, এমনই খারাপ অবস্থা রাস্তার। মন্ত্রী থেকে আমলা, দুর্নীতির গামলা, এমনটাই বলছেন সাধারণ মানুষ বাংলার। এবং যে দুর্নীতির বিভিন্ন দুর্নীতির খবর দেখাচ্ছি তার মধ্যে অন্যতম দুর্নীতি এই রাস্তা নিয়ে দুর্নীতি। পরের দুর্নীতি রেশন দুর্নীতির কথা তো শুনেছেন, জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছে জেলে একদিকে, আরেকদিকে রেশন দুর্নীতিতে বিভিন্ন জায়গায় শেখ শাহজাহান থেকে শুরু করে প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত এবং তারপর সন্দেশখালীর ঘটনা। কিন্তু